আলামিন, কি মনে করতেছো দেশের অবস্থা, নির্বাচনে কি এমপি হইতে পারবো?
ভাই কি কয় না কয় ভাই, এইবার 300% চান্স ভাই, আপনি হইবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো কথা বলছো, আমারও সেটা মনে হইতে আছে।
ভাই মিলন ভাই দেই ভাই,
আর মিলন ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
কি অবস্থা?
এবার তো এমপি ইলেকশনে দাঁড়াইছি ভাই, ভোটটা কিন্তু এবার আমাকেই দেবেন, ঠিক আছে? গতবারে যেমন দিয়েছিলেন এবারও দেবেন ইনশাল্লাহ, এবারও এমপি হবো আপনাদের দোয়ায়।
300% 300%
হর মিয়া, কিসের ভোট দিব? গত 5 বছর আগেও হাতে পায়ে ধরে ভোট নিছিলেন, দিছিলাম না ভোট? কি করছেন আমাদের জন্য? রাস্তাঘাটের কোনো খবর নাই, কোনো উন্নয়নের খবর নাই, নিজের তো ভুঁড়ি বাড়াইছেন খালি, গাড়ি করছেন, বাড়ি করছেন, বাড়ি করছেন কয়টা? মিনিমাম 10টা বাড়ি করছেন, আবার একটা নতুন বাড়ির কাজে হাত দিয়েছেন শুনলাম। এই আমাদের জন্য, জনগণের জন্য কি করছেন? ভোট দিব মানে ফ্রড মিয়া, 5 বছর পর পর খবর নেয়।
ভাই এবারের মতো আর একবার সুযোগ দেন ভাই, দেখেন আমি আপনাদের উন্নয়নের জোয়ারে ভাসাই দেবো ভাই।
ইনশাআল্লাহ।
ধর মিয়া, 5 বছর আগেও কইছিলেন, কি করবেন আমাদের জন্য?
ভাই এই যে মনে করেন যে উন্নয়নে বলতে আমার এই যে বাড়ির যে কাজটা ধরছে, আপনারা যারা শুনছেন ঠিকই শুনছেন, সে বাড়ির উন্নয়নের কাজটা একটু বাকি আছে, এই প্লাস্টারের কাজটা বাকি আছে। এবার ভোট দিলে এই প্লাস্টার সুন্দর করে সারিয়ে ফেলাবো। তুমি কি বলতে আছো?
আমি সাক্ষী ভাই, ইয়েস ইয়েস।
মিয়া, আমি জানতাম আপনি মিয়া আগে থেকেই ফ্রড ফ্রড। হ্যাঁ, এই যে নিজের পেট ভরার জন্যই খালি এই এমপি ইলেকশনে দাঁড়ান। এগুলো যান, আউট, যান যান, আপনি ভোট পাইবেন না।
জনগণের এই জন্য উপকার করতে হয় না, বুঝছো?
মিয়া।
আরে ভাই না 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 না, ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো চল বেটা চল,
আরে আর কথা শুনেন না ভাই।
ফালতু লোকজন।